আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, মান সাল্লা আলাইয়া মাররাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররা। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি আমার উপরে একবার দরুদ শরীফ পড়ে, আল্লাহ তাআলা তার উপরে 10টা রহমত পাঠায়। সুবহানাল্লাহ। আর মজলিসের মধ্যে যখন দরুদ শরীফ পড়া হয়, মজলিসের সৌন্দর্য আসমানওয়ালাদের কাছে বহুগুণে বৃদ্ধি পায়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান সাল্লা আলান নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আমহাকু লিল খাতায়া, আমহাকুল খাতায়া মিনাল মাইলিন নার। একজন মানুষ যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ শরীফ পড়ে, আমহাকুলিল খাতায়া, তার গুনাহগুলো এমন ভাবে মিটে যায় যেমন মিনাল মাইলিন নার, জ্বলন্ত আগুনের মধ্যে পানি ঢেলে দিলে আগুনের অস্তিত্ব যেমন বিলীন হয়ে যায়, নাই হয়ে যায়, মুছে যায়, নিশ্চিহ্ন হয়ে যায়। উম্মতে মুহাম্মাদি যখন মহব্বতের সাথে বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পড়বে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দরুদ পড়তে দেরি, তার জীবনের গুনাহ মাফ হইতে দেরি নাই, গুনাহ মাফ। এটা গেল দরুদ। হযরত আবু বকর বলেন, আসসালামু আলান নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম, কেউ যদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর একবার সালাম দেয়, আফজালু ইতকু মিনার রিকাব, সে যেন একটা গোলাম ক্রয় করে আজাদ করে দিল, এমন নেকি তার আমলনামার মধ্যে দেওয়া হয়। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ক্রীতদাস ছিলেন। তাকে যখন তার মনিব টের পাইল যে বিলাল ইসলাম গ্রহণ করেছে ইসলামের শুরু যুগে, তো বিলালকে এমন কোনো কষ্ট নাই, এমন কোনো নির্যাতন নাই যে নির্যাতন করা হয়নি। উত্তপ্ত বালির উপরে শুইয়ে দিয়ে বুকের উপরে পাথর চাপা দিয়ে রাখছিল। আর বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলছে? আহাদ, আহাদ, আহাদ। এই যে কৃত গোলাম, একজন গোলাম, সে দ্বীনের জন্য, আল্লাহর জন্য, রসুলের জন্য কত কষ্ট সহ্য করতেছে, তবুও ইসলাম থেকে সরে আসতেছে না, আহাদ আহাদ বলতেছে। একজন মানুষ যদি এইরকম কোনো গোলামকে ক্রয় করে স্বাধীন করে দেয়, আজাদ করে দেয়, যেমন নেকি হবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোনো উম্মত যদি একবার সালাম দেয়, এই সালাম দেওয়ার কারণে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে এমন গোলাম ক্রয় করে আজাদ করার নেকি দিয়ে দেয়। এই জন্য মজলিসের শুরুতে দরুদ শরীফ পড়া আর নবীর উপরে সালাম দেওয়া। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছে, কাইফা নুসাল্লিমু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আমরা কিভাবে আপনার উপরে সালাম দিব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা আমার উপরে সালাম দিবে, যে সালামটা তাশাহুদের মধ্যে পড়ো, আত্তাহিয়াতুর মধ্যে পড়ি না আমরা, 2 রাকাত নামাজে, 3 রাকাত নামাজে এবং 4 রাকাত নামাজে যখন বসে যাই, বসে যে দোয়াটা পড়ি, এই দোয়াটার নাম হলো তাশাহুদ। দোয়ার নাম কি? যেটা নামাজের মধ্যে পড়া ওয়াজিব, এবং এর মধ্যে রসুলের উপরে সালাম আছে। তো বিশ্বনবী শিখিয়ে দিলেন, তোমরা সালাম দিবে, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঠিক এইভাবে আমার উপরে সালাম দিবে। গোটা দুনিয়াতে এমন কিছু ফেরেশতা আছে, যে ফেরেশতাদের নাম হলো মালাইকাতুস সাইরা। পৃথিবীর আনাচ কানাচ থেকে কোন উম্মত যদি হাবিবের উপরে, বিশ্ব নবীর উপরে একবার দরুদ পড়ে, একবার সালাম দিয়া দেয়, দরুদ পড়ুক আর সালাম দিক, এই ফেরেশতাদের কাজই হলো সঙ্গে সঙ্গে এই সালাম এবং দরুদকে নিয়ে নবীজির রওজায় পৌঁছে দেওয়া। একজন মানুষ যখনই সালাম দিয়েছে, এই মালাইকাতুস সায়রা এই সালাম নিয়ে রসুলের দরবারে পৌঁছায়। যখন দরুদ শরীফ পড়েছে, এই দরুদ নিয়ে রসুলের দরবারে পৌঁছাইয়া দেয়। সুবহানাল্লাহ। এবার আবু বকর বললেন, দরুদ শরীফ পড়লে তো জীবনের গুনাহ মাফ হয়ে যায়, সালাম দিলে গুনাহ আজাদ করার সওয়াব পাওয়া যায়। ওয়া হুব্বু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেউ যদি আমার পেয়ারা হাবিবকে ভালোবাসে, মহব্বত করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফজালু মিন ইতকিল আনফুস, সে যেন একটা গোলাম আজাদ করার সাথে সাথে পাশাপাশি অমিন দরাবিল সাইফি ফি সাবিলিল্লাহি আজ্জা ওয়া জাল্লা, খোলা তলোয়ার নিয়ে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য জিহাদের ময়দানে নেমে গেলে যেমন সওয়াব হয়, আল্লাহ রসুলকে মোহাব্বত করনেওয়ালার আমলনামায় গোলাম আজাদ সহ আল্লাহ রাস্তায় জিহাদ করার সমান সওয়াব তার আমলনামায় দেওয়া হয়। তাহলে দরুদ শরীফ পড়লে গুনাহ মাফ হয়ে যায়, সালাম দিলে গোলাম আজাদের সওয়াব পাওয়া যায়। রসুলকে যদি কেউ ভালোবাসে, এই ভালোবাসার দ্বারা গোলাম আজাদ এবং আল্লাহ রাস্তায় জিহাদ করার সওয়াব পাওয়া যায়। রসুলকে কেমন ভালোবাসতে হবে, রসুলের ভালোবাসাটা কেমন হওয়া লাগবে? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
তোমাদের মধ্যে কেউ অত সময় পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না, তোমাদের মধ্যে কেউ অত সময় পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না, যত সময় পর্যন্ত নিজের সন্তান, সন্ততি, স্ত্রী, স্থাবর, অস্থাবর, বাবা মা, যত যা কিছু আছে, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি যা কিছু আছে, সবগুলো থেকে আমি রসুলকে ভালো না বাসবে, তত সময় পর্যন্ত একজন মানুষ প্রকৃত মুমিন হতে পারবে না। প্রকৃত মুমিন হতে হলে সব কিছু থেকে রসুলকে বেশি ভালোবাসতে হবে। আল্লাহ নবীর সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আনা উহিব্বুকা, আমি আপনাকে ভালোবাসি, আনা মুমিন, হাল আনা মুমিন, আমি কি মুমিন? আমি আপনাকে ভালোবাসি ইয়া রাসূলুল্লাহ, আমি কি মুমিন? আল্লাহ রাসূল বললেন, লা, হ্যাঁ হ্যাঁ, মুমিন না। হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা মা, ভাই বোন, ছেলে মেয়ে, স্ত্রী কন্যা, সয় সম্পদ, ব্যবসা বাণিজ্য যা কিছু আছে সব কিছু থেকে আমি বেশি ভালোবাসি আপনাকে, এখন কি আমি মুমিন? লা, হ্যাঁ, এখনো মুমিন না। এবার তৃতীয়বারে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। রাসূল বললেন, আনতা মুমিন, এবার তুমি মুমিন। এই হাদিসের সাথে মিলে গেল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তোমাদের মধ্যে কেউ অত সময় পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যত সময় পর্যন্ত সবকিছু থেকে রাসূলকে ভালোবাসতে না পারবে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই হাদিস থেকে পাওয়া গেল যে সব কিছু থেকে যত সময় রাসূলকে ভালোবাসতে না পারবো তত সময় প্রকৃত মুমিন হওয়া যাবে না। কিভাবে ভালোবাসা? এই যে আমাদের বাংলাদেশের কিছু জেলা, ফেনী, নোয়াখালী, আরো যে সমস্ত জেলাগুলো প্লাবিত হয়ে গেছে, মানুষ ভেসে গেছে, অর্থ সম্পদ ঘর বাড়ি ডুবে গেছে, ভেসে চলে গেছে, জীবন বাঁচানো দায়, গাছের গোড়া ধরে, গাছের ঢাল ধরে ধরে সব ভেসে আছে। কোন উদ্ধারকারীরা গেলে আত্মচিৎকার ভেসে আসে, আমরা অমুক জায়গায় গাছের মধ্যে আছি, আমাদেরকে উদ্ধার করেন। এই পরিবেশে দেখা গেল এক জায়গার মধ্যে আমার বাবা মা, ছেলে মেয়ে, ভাই বোন, আত্মীয় স্বজন এক জায়গায় জমাট বেঁধে একটা গাছ ধরে আছে, ভেসে যায় যায় ভাব। আর আরেক জায়গার মধ্যে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ঢাল ধরে আছে, সেও ভেসে যাওয়া যাওয়া ভাব। আমি উদ্ধারে গিয়েছি।
আমি যদি আমার পরিবারকে উঠাই, রসুলকে উঠানো হবে না। আর যদি রসুলকে উঠাই, পরিবারকে উঠানো হবে না। অথচ আমার চোখের সামনে দেখতেছি দুজনই ভেসে যাবে, অথই সাগরের মধ্যে চলে যাবে, আর পাওয়া যাবে না। এখন আমি যদি রসুলের উম্মত দাবি করে থাকি, আমার কাজ কি বলেন? কাকে আগে উদ্ধার করতে হবে? আমি কথা বোঝাতে পারছি? কাকে আগে উদ্ধার করতে হবে? আমি যদি রসুলকে না উঠাইয়া, কথার কথা, উদাহরণস্বরূপ আমি রসুলকে না উঠাইয়া আমার পরিবারকে উঠাইতে যাই, ওই হাদিস অনুযায়ী আমি মোমেন না। বলা হয়েছে সবকিছু থেকে বেশি ভালোবাসা কাকে দিতে হবে? আল্লাহ রসুলকে দিতে হবে। আল্লাহ রসুল বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহকে আপন করতে চাও, আল্লাহকে মহব্বত করতে চাও, ফাত্তাবিউনি, আমাকে ভালোবাসো, আমাকে ভালোবাসো, আমার অনুকরণ করো। ইউহিব্বুকুমুল্লাহ, আমাকে ভালোবাসা, আমাকে অনুকরণ করা, আমাকে মহব্বত করা মানে আল্লাহ তাআলাকে ভালোবাসা, মহব্বত করা। ওয়াগফির লাকুম যুনুবাকুম, আর যারা আমাকে অনুকরণ করবে, অনুসরণ করবে, সে তো আল্লাহকে অনুকরণ করলো, অনুসরণ করলো, ভালোবাসলো, আর বদৌলতে আল্লাহ তাআলা তার জীবনের সকল গুনাহ মাফ করে দেবে। কেউ যদি রসুলকে বাদ দিয়ে সরাসরি আল্লাহ